নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এন্টারটেইন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি উত্তর 24 পরগনার মছলন্দপুরে অবস্থিত বড় মন্দির। এই মন্দিরটা স্থানীয় বাসিন্দাদের কাছে babaji Mandir নামে অধিক পরিচিত। আসলে এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির। তো বন্ধুরা, এই শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দিরে আপনারা এসে কিভাবে পৌঁছাবেন, এই মন্দির কখন খোলা থাকে, এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়া যায় কি না, এখানে ভোগ প্রসাদের মূল্য কত, এই সকল কিছু তথ্যসহ থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য এখন আমি চলে এসেছি বনগাঁ জাংশন স্টেশনে। এখান থেকে আমি এখন ধরবো 9:28-এর বারাসাত লোকাল।
ঠিক সময় মতন বনগাঁ থেকে বারাসাত লোকাল ছেড়ে দিল 9:28-এ। বনগাঁ থেকে মছলন্দপুরের দূরত্ব হচ্ছে 22 কিলোমিটার। ট্রেনে করে যেতে সময় লাগবে 25 মিনিট। বনগাঁ থেকে 4টে স্টেশন পরেই মছলন্দপুর। মছলন্দপুর হচ্ছে 5 নম্বর স্টেশন। বিভূতিভূষণ হল্ট চাঁদপাড়া পার করে ট্রেন ঢুকলো ঠাকুরনগর স্টেশনে। বনগাঁ টু শিয়ালদা রুটের এই ঠাকুরনগর স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই ঠাকুরনগর কিন্তু একটি বিখ্যাত জায়গা। এখানেই রয়েছে হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। মতুয়া মেলার সময় এইখানে কিন্তু লাখ লাখ ভক্তদের ভিড় হয়। ঠাকুরনগর প্ল্যাটফর্মের যে প্রবেশদ্বারটি রয়েছে, সেই প্রবেশদ্বারটি হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। ঠাকুরনগরের মতুয়া মেলার ভিডিও এবং হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের সম্পূর্ণ তথ্যসহ ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। আপনারা যদি দেখতে চান সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিও দুইটির লিঙ্ক দিয়ে রাখলাম।
বনগাঁ স্টেশন থেকে 9:28-এর বারাসাত লোকাল ধরে আমি চলে এসেছি এখন মছলন্দপুর স্টেশনে। আমি নেমেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমি এই ফুটওভার ব্রিজ ধরে চলে যাব 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই যে এইখান দিয়ে বেরিয়েই দেখুন সামনেই হচ্ছে এই যে অটো স্ট্যান্ড, এখান থেকেই অটোয় উঠতে হবে। এখান থেকে অটোয় উঠে এখন আমি যাব চণ্ডীবাজার।
এই যে এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, এইখান থেকে যে অটোগুলো তেঁতুলিয়ার দিকে যাবে সেই অটোয় কিন্তু আপনাদের উঠতে হবে। এখান থেকে অটোয় উঠে বলতে হবে চণ্ডীবাজার বড় মন্দির যাব। এখান থেকে অটোয় করে সময় লাগবে 20 মিনিট আর ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। চলে এসেছি চণ্ডীপুর বড় মন্দিরের সামনে। এখন আমি চণ্ডীপুর বড় মন্দিরের গেটের সামনেই দাঁড়িয়ে আছি। তবে স্থানীয় বাসিন্দাদের কাছে এই মন্দিরটা কিন্তু অধিক পরিচিত babaji Mandir নামে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার, বিশাল বড়। প্রবেশদ্বারের যে তোরণটি অপূর্ব সুন্দর সব কারুকার্য করা। আর প্রবেশদ্বারের সামনেই মন্দিরের যে পাঁচিল রয়েছে সেই পাঁচিলেও কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। এক কথায় অপূর্ব, অসাধারণ, অনবদ্য। মন্দিরের যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের দুই সাইডে দেখুন রয়েছে বড় বড় দুইটি হাতির মূর্তি। আর যে তোরণটি রয়েছে তোরণের দুই সাইডে দেখুন রয়েছে বিশাল বড় বড় দুইটি গৌর নিতাইয়ের মূর্তি। তোরণের সামনে ওপর দিকে দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির, স্থাপিত 1400 সন, প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজি, গেটদাতা স্বর্গীয় নগেন্দ্র দাস ও সরলা দাস। মন্দিরের যে বাউন্ডারি পাঁচিল রয়েছে সেই পাঁচিলের গায়ে দেখুন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমেই দেখুন রয়েছে বসুদেব ঝড় বৃষ্টিতে শ্রীকৃষ্ণ জন্মানোর পর নন্দের আলয় রাখতে যাচ্ছে। তারপরে রয়েছে মা যশোদা শ্রীকৃষ্ণকে শাসন করছেন। এখানে দেখুন রয়েছে শ্রীকৃষ্ণ গরুর বাটে মুখ দিয়ে দুধ খাচ্ছে। তারপরে রয়েছে মাখন খাওয়ার পর যশোদা মা যখন কৃষ্ণকে হাঁ করিয়ে সারা বিশ্ব দেখতে পেয়েছিল, আর এখানে বিশ্বরূপের সেই একটা মূর্তি রয়েছে। এরপরে রয়েছে কনিষ্ঠ আঙ্গুলে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন সেই কাহিনীটা।
এরপর রয়েছে দেখুন সকল সখাদেরকে সঙ্গে নিয়ে হাঁড়ি থেকে মাখন চুরি করছেন সেই কাহিনী। এই সাইডেও দেখুন রয়েছে কালিয়া দমন। তারপরে রয়েছে পঞ্চতত্ত্ব মূর্তি। এরপরে দেখুন রয়েছে শ্রী বিষ্ণুর 10 অবতারের মধ্যে এক অবতার নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করছেন। তারপর রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ। তো চলুন বন্ধুরা, এইবারে মূল মন্দিরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই সামনেই হচ্ছে বিশাল বড় মন্দির প্রাঙ্গণ, আর সামনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির রয়েছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন একটি বিশাল বড় রথ রাখা রয়েছে। এই রথে চড়েই কিন্তু জগন্নাথ সুভদ্রা বলরাম দেবকে রথযাত্রার সময় এই নগর ভ্রমণ করানো হয়। রথের গায়ে দেখুন খুব সুন্দর সব আলপনা করা রয়েছে, আর লেখা রয়েছে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দির। আর বাঁ দিকে তাকালে দেখতে পাবেন মহাপ্রভুর একটি ষড়ভুজ মূর্তি, অপূর্ব সুন্দর মূর্তিটি দেখুন, আর বিশাল বড় কিন্তু মূর্তিটি। চলুন এইবারে যাওয়া যাক মূল মন্দিরে। মূল মন্দিরে যেতে গেলে সামনেই আপনারা আগে পাবেন বিশাল বড় এক নাট মন্দির। আর এই নাট মন্দিরের সামনেই দেখুন দুদিকে দুটি চিত্রপট রয়েছে। বাঁদিকের চিত্রপটটি হচ্ছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজি। আর বাঁদিকে রয়েছেন শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী ব্রজবাসী। নাট মন্দিরের সামনেই রয়েছে লোহার একটি বড় গেট। লোহার গেট পেরিয়ে এসেই এই হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটা কিন্তু বিশাল বড়, আর পুরো নাট মন্দিরের ফ্লোর শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। আর নাট মন্দিরের ঠিক মাঝখানেই দেখুন রয়েছে হরিনাম সংকীর্তনের জন্য একটি জায়গা। এই হচ্ছে হরিনাম সংকীর্তনের জায়গা। এখানে কোনো অনুষ্ঠানের সময় হরিনাম সংকীর্তন করেন এইখানকার ভক্তবৃন্দরা। আর এখানে দেখুন একটা খুব সুন্দর আলপনার ডিজাইন করা রয়েছে, আর এই ডিজাইনটা কিন্তু পাথর কেটেই করা হয়েছে। অপূর্ব লাগছে দেখতে।
নাট মন্দির পার করে এসে সামনে হচ্ছে অল্প একটু খোলা জায়গা, তারপরেই দু চার ধাপ সিঁড়ি পার করেই সামনেই মূল মন্দির। মন্দিরটি 9টি চূড়া বিশিষ্ট একটি মন্দির। মাঝখানের যে চূড়াটি সেটি সবচেয়ে বড়, আর চারিদিকে রয়েছে ছোট ছোট আরও 8টি চূড়া। হলুদ বর্ণের এই চূড়াগুলি দূর থেকে দেখলে মনে হয় যেন চূড়াগুলি সোনায় মোড়া রয়েছে। কয়েক ধাপ সিঁড়ি উঠেই মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহের চারিদিক দিয়ে রয়েছে ঘোরানো বারান্দা, আর সম্পূর্ণটাই শ্বেতপাথর দিয়ে বাঁধানো রয়েছে। এই মন্দিরে প্রতিদিন দীক্ষা দান করা হয় সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত। মূল মন্দিরের ডান দিকে রয়েছে মন্দিরের কার্যালয়, অফিস ঘর এবং রয়েছে মন্দিরের গ্রন্থাগার। মন্দিরের পেছন দিকটাও কিন্তু বিশাল বড় জায়গা রয়েছে, যেখানে রয়েছে প্রচুর গাছপালা। আর মন্দিরের পেছন দিকেই রয়েছে প্রভুর রন্ধনশালা। মন্দিরের গর্ভগৃহে সুসজ্জিত শ্বেতপাথরের বেদির উপর মাঝখানেই বিরাজ করছেন শ্বেতপাথরের তৈরি রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের দুই সাইডে রয়েছেন গৌর এবং নিতাই। রাধাগোবিন্দের ঠিক সামনেই দেখুন রয়েছে গোপালের দুইটি বিগ্রহ, আর রয়েছে ছোট ছোট দুইটি রাধাকৃষ্ণের বিগ্রহ। এছাড়াও গৌর নিতাইয়ের সামনেও ছোট ছোট অনেকগুলি গোপালের বিগ্রহ রয়েছে। সিংহাসনের সামনে বাঁদিকে রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির বিগ্রহ। এখানে নিত্যদিন ভগবানকে অন্নভোগ নিবেদন করা হয় এবং ভক্তদের ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে ছোট ছোট আরও তিনটি মন্দির। লাল রঙের যে মন্দিরটি দেখছেন এইটি হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। সামনেই দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, স্থাপিত 1419 সাল। গর্ভগৃহে উঁচু বেদির ওপরে বিরাজ করছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেব।
জগন্নাথ দেবের মন্দিরের পাশেই বাঁদিকে রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির সমাধি মন্দির। আর সেই সমাধি মন্দিরের ভেতরে দেখুন অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির একটি বিগ্রহ রয়েছে। অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির। জানতে পারলাম এই মন্দিরটি অচ্যুতানন্দ ব্রহ্মচারী বাবাজির পর এই মন্দিরের যিনি দ্বিতীয় মহারাজ ছিলেন ওনার সমাধি মন্দির। মন্দিরের গর্ভগৃহে সমস্ত দেবতা এবং মহারাজেদের দর্শন করে চলে আসলাম বাইরে। বাইরে থেকে মন্দিরের যে পেছন দিকটা, সেইখান থেকে দেখুন মন্দিরের চূড়াগুলি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দাঁড়িয়ে গোটা মন্দিরটা দেখে মন একদম ভরে যাচ্ছে। আর মন্দিরের পরিবেশটা কিন্তু খুব শান্ত শিষ্ট নিরিবিলি ছায়া ঘেরা গাছপালায় ভর্তি একটা জায়গা। মন্দিরের বাঁ দিকটায় যেদিকে মন্দিরের কার্যালয়গুলি ছিল সেই দিকেও দেখুন এখানে একটা দোতলা বিল্ডিং রয়েছে। এখানে মন্দিরের সেবায়েতরা থাকেন এবং যতদূর সম্ভব এখানে কিন্তু ভক্তদেরও থাকার জন্য ব্যবস্থা রয়েছে। আর এই দিকেই হচ্ছে মন্দিরের পেছন দিকটায় দেখুন এই যে মন্দিরের প্রভুর রন্ধনশালা। আর এখানে এখন দেখুন প্রভুর জন্য ভোগ প্রস্তুত করা হচ্ছে। আর এখানে যে ভোগ প্রস্তুত করা হয় সেগুলো কিন্তু মাটির উনুনে কাঠের জালে সেই ভোগ প্রস্তুত করা হয়। আর মন্দিরের পেছন দিকে এইখানেও দেখুন বিশাল বড় একটা বিল্ডিং তৈরি হচ্ছে। জানতে পারলাম এইখানে এই যে নিচের যে ফাঁকা জায়গাটা, এইখানে কোনো অনুষ্ঠানের সময় ভক্তদের বসিয়ে প্রসাদ বিতরণ করা হয়। ভোগ প্রসাদ এখানে ভক্তরা বসে গ্রহণ করেন। আর ওপরে হচ্ছে ভক্তবৃন্দদের থাকার জন্য গেস্ট হাউস। আর এইদিকে দেখুন অনেকগুলো বড় বড় উনুন রয়েছে। কোনো অনুষ্ঠানের সময় কিন্তু এই উনুনগুলোতেই, মাটির উনুন এগুলো, এই মাটির উনুনগুলোতে রান্না করা হয়। আর এখানে কিন্তু কাঠের জালেই রান্না হয়। আর সেই কাঠের জালে রান্নার জন্য এখানে কিন্তু প্রচুর কাঠও দেখুন রাখা রয়েছে।
এই babaji Mandir যেটা, এই মন্দিরেও কিন্তু নিত্যদিন ভোগ হয় আর সেই ভোগ প্রসাদ ভক্তরা পান। তবে এখানে সেরকম আমি কারোকে পেলাম না যার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু জানতে পারবো। সেই কারণে এই মন্দিরের ভোগ প্রসাদের মূল্য বা এই মন্দিরের ভোগ প্রসাদ কখন দেয়া হয় এইগুলো আপনাদের জানাতে পারলাম না। তবে আপনারা যদি এখানে আসেন, এই মন্দিরে যদি ভোগ নাও পান, আপনারা কিন্তু পাশেই যে মন্দিরটা, ওই মন্দির থেকে অবশ্যই ভোগ পাবেন।
এই শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দিরের পেছন দিক দিয়ে দেখুন এখানে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা দিয়ে একটুখানি এগোলেই এর পাশেই কিন্তু আরও একটা মন্দির রয়েছে, যেটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। চলুন সেই রাধাকৃষ্ণের মন্দির থেকে একবার ঘুরে আসি। এই রাধাকৃষ্ণের মন্দিরটাও কিন্তু বিশাল বড় একটা মন্দির, আর এই মন্দিরেও নিত্যদিন ভগবানকে অন্নভোগ নিবেদন করা হয় এবং ভক্তদের জন্যও কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে এই মন্দিরে এবং থাকারও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মন্দিরটা। এই মন্দিরটাও কিন্তু দেখতে খুব সুন্দর। আর মন্দিরটায় দেখুন অনেকগুলো চূড়া রয়েছে। তবে আমি পেছন দিকটা দিয়ে এসছি বলে মন্দিরটা ভালোভাবে দেখা যাচ্ছে না। চলুন একবার সামনের দিক দিয়ে আপনাদের দেখাই। এই হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের সামনের দিকটা। আপনারা কিন্তু এই মন্দিরে সামনের রাস্তা দিয়েও আসতে পারেন। babaji Mandir থেকে বেরিয়ে সামনের যে মেন রোড, সেই মেন রোড দিয়ে দুই এক পা আসলেই এই মন্দিরের মূল প্রবেশদ্বার রয়েছে। মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরকার যে কারুকার্য অসাধারণ সুন্দর। মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহটা কিন্তু একটু উঁচুতে। সামনে যে সিঁড়িগুলো দেখছেন, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে তবে হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহের সামনেই রয়েছে নিচের দিকে এই হরিনাম সংকীর্তন করার জন্য একটি জায়গা। আর এইখানে দেখুন বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর সব কারুকার্য করা রয়েছে। তো চলুন এইবারে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে মূল মন্দিরের গর্ভগৃহে দেবতাদের আমরা দর্শন করে নিই। ওপরে উঠে এসেই মূল গর্ভগৃহ। গর্ভগৃহের সামনেই দেখুন ওপরে লেখা রয়েছে পরিব্রাজকাচার্য জগৎগুরু শ্রী শ্রীমৎ দেবব্রত গোস্বামী প্রতিষ্ঠিত শ্রীধাম বৃন্দাবনের দৃষ্টিতে শ্রী শ্রী রাধা গোবিন্দ মোহন রায় জিউ মন্দির। মন্দির স্থাপনের উপদেষ্টা শ্রী শ্রীমৎ শান্তিভূষণ গোস্বামী। মন্দিরটি স্থাপিত হয়েছে বাংলার 22শে মাঘ 1388 সালে।
মন্দিরের গর্ভগৃহে উচ্চ বেদির উপরে শ্বেতপাথরের সিংহাসনে অপূর্ব সুন্দর শয্যায় সজ্জিত শ্রী শ্রী রাধাগোবিন্দ মোহন রায়জিউ। রাধাগোবিন্দের দুই সাইডে রয়েছে গৌর এবং নিতাই। রাধাগোবিন্দের সামনে রয়েছে একটি গোপালের বিগ্রহ। রাধাগোবিন্দের গর্ভগৃহের ডান দিকের গর্ভগৃহে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দেব। গর্ভগৃহের চতুর্দিক দিয়ে রয়েছে ঘোরানো খোলা বারান্দা, যাতে ভক্তরা মন্দির প্রদক্ষিণ করতে পারেন। এই যে সামনে দেখছেন যে রাস্তাটা, এইটি হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। এইখান থেকেই মন্দিরে প্রবেশ করতে হয়। আর এখানেও দেখুন মন্দির প্রাঙ্গণে একটা বেশ বড় রথ রাখা রয়েছে। এই মন্দিরেও কিন্তু রথযাত্রার সময় রথ উৎসব পালন করা হয়। মন্দিরের গর্ভগৃহে দেবতাদের দর্শন করে আবার চলে আসলাম নিচের দিকে। নিচের দিকে এসে এইখানে দেখুন রয়েছে এই মন্দিরের ভোগ রন্ধনশালা। এই ভোগঘরের পাশেই এখানেও দেখুন আরও একটি গর্ভগৃহ রয়েছে। আর এই গর্ভগৃহের সামনে দেখুন এখানে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের একটি মূর্তি রয়েছে, আর দুই সাইডে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে বেদির ওপরে সমস্ত গুরু পরম্পরার ছবি।
নমস্কার প্রভু, আপনার নামটা একটু বলুন।
হরে কৃষ্ণ। তপন ব্যানার্জি, শ্রী শ্রী রাধা গোবিন্দ মহারাজের মন্দিরের, জগন্নাথ মন্দিরের এবং রাধা গোবিন্দ মন্দিরের সেবায় আমার প্রভু শ্রী শ্রী দেবতা গোস্বামী উনি কৃপা করে মন্দিরে রেখেছেন। আমাদের মন্দিরে প্রতিদিন 5 বেলা ভোগ হয়।
আচ্ছা।
আপনার শীতলী ভোগ ভোর 4টায় মন্দির খোলা হয়, মঙ্গল আরতি হয়, সকাল 8টা থেকে 10টা অবধি ভগবানের সেবা পূজা হয়। তারপরে 12টার থেকে 2টা অবধি রাজভোগের ব্যবস্থা হয়। তারপর সন্ধ্যা সন্ধ্যা আরতি, ভাগবত পাঠ হয় এবং প্রতি বৎসর মাঘের 13 থেকে 19 অবধি অনুষ্ঠান হয়, বড় অনুষ্ঠান।
আচ্ছা।
আমাদের এখানে কোনো ভক্তবৃন্দ যদি বাড়িতে না করতে পারে, কোনো অসুবিধা হয়, মন্দিরে সব অনুষ্ঠান করেন। কারো ব্যক্তিগত বাবা মার নামে বাৎসরিক অনুষ্ঠান বা বাড়িতে অনুষ্ঠান করতে পারেন না, মন্দিরে হয়। কেউ যদি মনে করেন যে আমি মন্দিরে 200, 250, 500 বৈষ্ণব সেবা করব, তাও হয়।
আচ্ছা
এখানে সব রকমের ব্যবস্থা আছে প্রভুর সেবার
আচ্ছা আচ্ছা। এখানে নিত্যদিন ভোগ হয় তো?
নিত্য ভোগ হয়।
কি থাকে ভোগে?
ভোগে আপনার যখন যেরকম আয়োজন হয়, আপনার ডেলি 3-4টা আয়োজন থাকবে, শাক সবজি থাকবে, ডাল থাকবে, এগুলো বলা লাগে না।
আচ্ছা আচ্ছা,
ভগবানের সেবার আয়োজন কখন কীরকম হবে সেটা ভগবান জানে।
অন্ন ভোগ হয় তাই তো?
অন্ন
আচ্ছা, সেই ভোগ কি ভক্তরা পান?
ভক্তরা পান।
সেই ভোগ মানে কত মূল্য ভোগের?
আমাদের যদি কোনো ব্যক্তি একটা ভোগপাত্র নেন 250 টাকা মূল্য।
আচ্ছা
আর যদি কেউ সেবা করান যে আমি 10 জন সেবা করাবো, 120 টাকা করে মাথা।
আচ্ছা, এখানে কি বসে প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, বসে ব্যবস্থা আছে।
আচ্ছা
বসে আমি বললাম তো, যে যেরকম সমর্থন আছে সে অনুযায়ী এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে বসে প্রসাদ নিলে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা, সেটা প্রতিদিন?
হ্যাঁ, এবং ধরেন হঠাৎ কোনো ভক্ত আসছেন, তাদের কাছে কোনো চাওয়া পাওয়া নেই, তারা সেবা করবে, সময় মতন আসলে সেবা পাবে, তার মনে চায় দিল, না দিলে আমাদের কোনো চাওয়া পাই নাই, এখানে কোনো এ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি আপনি মনে করেন যে আমি বাবা মার নামে বা আমার মনে ইচ্ছা হয়েছে আমি 10 জন সেবা করাবো, সেটা ডোনেশন ওই 120 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে কী কী উৎসব হয়?
এখানে উৎসব হয়, দোল হয়, ঝুলন হয়, জগন্নাথের অনুষ্ঠান হয়, রথ হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমাদের বাৎসরিক অনুষ্ঠান ইংরাজি জানুয়ারির 26-এর থেকে 2রা ফেব্রুয়ারি অবধি হয়।
আচ্ছা
হ্যাঁ, বাংলা হলো মাঘের 13 থেকে 19 অবধি হলো অনুষ্ঠান।
আচ্ছা,
কিন্তু আমাদের অনুষ্ঠান আরম্ভ হয় পৌষ সংক্রান্তির থেকে।
ও
পৌষ সংক্রান্তির থেকে আরম্ভ পাঠ।
আচ্ছা। আর এখানে কি থাকার ব্যবস্থা আছে কোনো?
এখানে থাকার ব্যবস্থা আছে, থাকতে গেলে মূল্য নেই প্রসাদের।
থাকতে গেলে তার মূল্য কত? শুধু প্রসাদের মূল্য, আর থাকা এমনি।
হ্যাঁ, থাকার কোনো মূল্য আপনার ইচ্ছা,
সেটা কদিন থাকতে পারে? আচ্ছা আচ্ছা, একদিন দুদিন তিন দিন যেমন হোক।
আপনার ইচ্ছা। এটা ভগবানের আশ্রমে থাকবেন, এটা আপনাদের ভালো মন্দ যখন যা, যেমন ধামে যায় কেউ এক সপ্তাহের জন্য যায়, এক মাসের জন্য যায়, এখানেও তাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা প্রভু, ধন্যবাদ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।